সচরাচর আমরা যেটা দিতেছি মনে করেন যে 20 থেকে 22 ইঞ্চির মধ্যেই, 21-22 এইরকম।
তো দিনে কত না করে মানে জমি লাগান ভুট্টা?
হিসাব ছাড়া আমরা করি দিছি কাম।
তবু আনুমানিক
15-16 কাটাই ভুঁই ভালো হইলে
ওই কয় ইঞ্চি দূরত্ব লাগানেছেন?
একটা কর,
একটা কর। ও,
অন্য একটা না বেশিও যায়।
একটা কম বেশি হয়।
হয় তো
গভীর কতটুকু করেন
অল্প
তবু আনুমানিক?
2-3 ইঞ্চি হবে, বেশি গর্ত করা হয় না তো,
বেশি গর্ত হলে কি হয়?
তখন গাজাইতে দেরি হয়, অন্য আছে পাড়া করলে আবার গাজায় না।
পাড়া পড়লে গাজায় না, গাছ যেতেও দেরি হয়, পচেও যাইতে পারে। হুম। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
ভাই আপনার নাম কি ভাই?
ভাই আমার নাম শাফিউল ইসলাম।
কি নাম?
শাফিউল ইসলাম।
সাফিউল ইসলাম। তো ঠিক আছে, ভুট্টা তো লাগাইতেছেন তাই না?
হ্যাঁ হ্যাঁ
তো এখন এই যে সারি থেকে সারির দূরত্ব এটা কতটুকু দিতেছেন ভাই?
ভাই, এখন সচরাচর আমরা যেটা দিতেছি মনে করেন যে 20 থেকে 22 ইঞ্চির মধ্যেই, 21-22 এইরকমই চলে।
সারি থেকে সারির দূরত্ব, চারার থেকে চারার দূরত্ব।
চারার থেকে চারার দূরত্ব মনে করেন যে আমরা দিতেছি 8 ইঞ্চি থেকে 9 ইঞ্চি এর মধ্যেই পড়ে আর কি।
হ্যাঁ, তারপরে গভীরতা মানে বীজ কতটুকু নিচে রাখেন?
বীজ আমরা সাধারণত 1-1.5 ইঞ্চির মধ্যেই রাখি, 1 ইঞ্চি, হাফ ইঞ্চি, 1 ইঞ্চির মধ্যেই রাখি। তবে এটা জমির ক্ষেত্রে নির্ভরশীল, জমিতে রস বেশি থাকলে সে জমির ভুট্টা উপরে রাখলেও সমস্যা নেই, গজায়, কিন্তু রস কম হইলে একটু নিচে রাখলে তাড়াতাড়ি গজায়, এমনটা।
হুম। তারপরে এক বিঘা জমির মধ্যে কি রকম কামলা খরচ ভুট্টা লাগানো?
মনে করেন জমিতে 1 বিঘা জমির মধ্যে আবার ধান কাটা লাগে, চারিপাশে ভুঁই ঝোড়া লাগে, তারপরে লাইন দেওয়া লাগে, গাড়া লাগে, এগুলো সব মিলাই প্রায় যুগাল মনে করেন যে আজকে আমরা লাগাবো, এই সময় একটা লোক, একটা ছেলে মানুষ আমার মতো, এ মনে করেন যে দৈনিক 10 কাটা, 11 কাটা, 12 কাটা পর্যন্ত কাটতে পারে।
দৈনিক। তো ঠিক আছে ভাই, ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আমি সিনজেন্টা,
সিনজেন্টার।
হ্যাঁ, আমি সিনজেন্টা কোম্পানির লোক।
ওষুধের ক্যালারিস তো আমি ব্যবহারই করি।
হ্যাঁ, আপনি ক্যালারিস কিনে গেলে আপনি ওই যে মেম্বার আর হলো না শহীদুর
হ্যাঁ হ্যাঁ, শহীদুলের কাছ থেকেও কত আনছি আমি।
শহীদুর চৌরাস্তা, তাহলে 7 বিঘের মতন জমি আপনি চাষ করবেন।
হ্যাঁ হ্যাঁ,
বিঘে প্রতি কিরম খরচ হয়?
এখন প্রায় ওদের মধ্যে হাজার খানেক করে খরচ হয়, মানে কাঠা প্রতি 900-800 হাতে হাজার।
800 টাকা প্রতি কাটায়।
হ্যাঁ, প্রতি কাঠায়
ও,
টাকা তোলা টুলি সব।
তারপর ফলন কাটা প্রতি
কাঠা প্রতি ফলন
শতকে মনের থেকে বেশি,
হ্যাঁ শতকের মনে হচ্ছে বেশি, মনে করো 3.5 মণ।
মানে 3.5 মন আপনার,
হ্যাঁ,
শতকে 3.5 মণ।
হ্যাঁ 3.5 মন আসি, মানে শতকে 1 মন তো বেশি আসে।
বেশি।
অর্থাৎ 3 শতকে খরচ হয় 800 টাকা, ভুট্টা আসে 3.5 মন।